দীর্ঘ দেড় দশকের স্বৈরশাসক শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেন। ছাত্র জনতার গণবিপ্লবের মুখে গত পাঁচই আগস্ট পদত্যাগ করতে বাধ্য হন তিনি। ওই দিন দুপুরে সামরিক বাহিনীর একটি হেলিকপ্টারে চড়ে বোন রেহানাকে নিয়ে ভারতে চলে যান। এদিকে সোশ্যাল মিডিয়ায় সাবেক প্রধানমন্ত্রীর একটি পদত্যাগপত্র ভাইরাল হয়েছে। তবে পদত্যাগপত্রটি ভুয়া বলে দাবি করেছেন আওয়ামী লীগ। আওয়ামী লীগের এক ভেরিফাইড ফেসবুক পেজের এক পোস্টে উল্লেখ করা হয়, পদত্যাগপত্রে এখনও মুজিববর্ষ লোগো লাগিয়ে রেখেছে, যেটা দুই হাজার একুশ সালের। সাথে শেখ হাসিনার স্বাক্ষরটিও গুগল থেকে নেওয়া হয়েছে বলে দাবি করেছেন আওয়ামী লীগ। সবার আগে আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এদিকে পাঁচই আগস্ট ছিল একুশ শ্রাবণ, কিন্তু বিশ শ্রাবণ বলে পদত্যাগপত্রে উল্লেখ রয়েছে। পোস্টে তারা আরও জানায়, পদত্যাগ করার যে আনুষ্ঠানিকতা তার বিন্দু পরিমাণ সময় না নিয়েই তেজগাঁও হতে বিমানে করে ভারতে গেছেন শেখ হাসিনা। তবে এখন পর্যন্ত পত্রটির সত্যতা স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি। আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃত্বে এখনই কোনো রদবদল হচ্ছে না বলেও জানান ক্ষমতাচ্যুত দলের একাধিক নেতাকর্মী। একই সাথে তারা গণমাধ্যমকে সত্য খবর প্রচারে আহ্বান করেছেন।